আমাদের কাছে একটা অভিযোগ এসছে যে দুটি মোবাইল এবং টাকা ছিনতাই হয়ে গেছে। তো এই অভিযোগে আমরা একটা স্পেসিফিক কেস নিয়েছি, আমাদের পূর্ব থানা কেস নাম্বার 20/2026। বিষয়টি হলো এরকম যে ওএলএক্সে বিজ্ঞাপন দিয়েছিল মোবাইল বিক্রির। তো অ্যাকর্ডিংলি যে বিক্রেতা উনি চন্দ্রপুর এলাকাতে টাইম দিয়েছে, যে ক্রেতা যে মোবাইল কিনবে বিজ্ঞাপন দেখে, তারা চারিপাড়া থেকে তারা দুজন এসেছিল চন্দ্রপুরে। তো ওইখানে যে মোবাইল বিজ্ঞাপনদাতা উনি ওনার সাথে আরেকজন বন্ধুকে রেখেছে। তো তারা দুজন এখানে মিট করেছে চন্দ্রপুরে। তো মিট করে <clears throat> ওইখানে তারা খুব চালাকি করে যারা বিক্রেতা তারা টাকা নিয়ে নিয়েছে, 7,000 টাকা নিয়েছে এবং ফোন দেয়নি। উল্টো যাদের ফোন নিয়ে এসেছিল, যারা তাদের কাছে যে ক্রেতা তাদের নিজের ফোন, তাদের দুটা ফোন তারা নিয়ে তারা পালিয়ে গেছে। এটাই ছিল আমাদের অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে আমি স্পেসিফিক কেস নিয়েছি এবং কেসটি আমি আমার সাব ইন্সপেক্টর সমর চাকমাকে তদন্ত করতে দিয়েছি। তো এখন আমরা totally CC camera সব কিছু দেখে, ফুটেজ দেখে আমরা দুটো ছিনতাইবাজকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদের কাছ থেকে আমার যে দুটো ছিনতাইকারী যে ফোন স্ন্যাচিং, দুটো ফোনই আমরা রিকভার করতে পেরেছি। আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব।
কি নাম তাদের, যে দুজনকে আটক করে?
একজনের নাম হলো সুখেন দেবনাথ, ওর বাড়ি রেশমবাগান এলাকাতে। আরেকজন হলো শহীদ মিয়া, ওর বাড়ি সাউথ চন্দ্রপুর।
টাকাগুলি কি পাওয়া গেছে?
তাদের টাকাগুলো ইয়ে করতে পারিনি, তাদের কাছে আমরা ইন্টারোগেশন করেছি, তারা তার টাকাগুলো খরচ করেছে। আবার তাদেরকে আমরা স্ট্রংলি ইন্টারোগেশন করবো, হ্যাঁ, রিমান্ডে নিয়ে আসবো।
তারা এমনিতে কি করে দুজন?
তারা কিছুই করে না, তারা কিছুই করে না, ঘোরাঘুরি করে। হ্যাঁ, এজ গ্রুপ তাদের 24, 25, একজনের বয়স 24, একজনের বয়স 23।
তার বিরুদ্ধে আগে কোনো আপনাদের?
না, এর বিরুদ্ধে আগে আমরা রেকর্ড চেক করেছি, আগে পাইনি এবং অন্যান্য থানা থেকে আমরা রিপোর্ট নিচ্ছি, আগে অন্য কোথাও কোনোখানে তাদের এগেনস্টে কোনো কমপ্লেন আছে কিনা।